যুদ্ধের পরে বদরের যুদ্ধের পরে আল্লাহ তালা মুসলিমদেরকে বিজয় দান করলেন মুসলিমদের অবস্থান খুবই শক্ত হয়ে গেল মুসলমানদের আর্থিক অবস্থা শক্তির দিক থেকে রাষ্ট্রের দিক থেকে ক্ষমতার দিক থেকে মুসলমানরা সবচাইতে উঁচু শিখরে পৌঁছে গেল পক্ষান্তরে কাফেরদের পরাজয় হওয়ার কারণে কাফেররা পিছিয়ে পড়ল কাফেররা দুর্বল হয়ে পড়ল তো ভেতরে জ্বালা যন্ত্রণা মুসলমানদের অগ্রগতি কেমনে আটকে দেওয়া যায় র্যাপিড গ্রোথ তারা এটা সহ্য করতে পারছিল না যে কেমনে সহ্য করবো আমরা আমাদের শক্তি আমাদের ক্ষমতা মুসলিমদের আজকে বিজয় হওয়ার কারণে সব শেষ হয়ে গেছে এবার তারা স্টার্ট টু মেক নিউ প্ল্যান সুন্দর করে একদম সকলে বসে শুরু করলো মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র করা কেমনে মুসলমানদেরকে আবার দমিয়ে দেওয়া যায় তারা এবার চিন্তা করলো তারা মদিনায় অ্যাটাক করবে সমস্ত লস্কর নিয়ে বাহিনী নিয়ে মদিনায় অ্যাটাক করবে তো এই খবরটা নবীজির কানে পৌঁছে গেল যে কাফেররা মদিনায় আক্রমণ করবার জন্য প্রস্তুতি গ্রহণ করছে তো সাহাবায়ে ক্রাম থেকে নবীজি একটা বিশাল বড় পরামর্শ নিলেন সবাইকে এক জায়গায় ডেকে বিশাল বড় একটা পরামর্শের জন্য একটা সভা করলেন যে আমরা কেমন করে গাফেরদের এই মোকাবেলা করতে পারি তাদের ষড়যন্ত্রকে আমরা কেমন করে রুখে দিতে পারি এটা আমাদের প্ল্যান করতে হবে তো এক একজন সাহাবি এক একটা পরামর্শ দিল যে এইটা করলে ভালো হয় ওইটা করলে ভালো হয় তো একজন সাহাবি তার নাম হচ্ছে সালমান ফরসিরদিয়াল্লাহ তালা আনহু তিনি ডাক দিয়ে বললেন ইয়া রসুলাল্লাহ হাবিবল আমার প্ল্যান হচ্ছে মদিনায় আসার রাস্তা হচ্ছে মোট চারটা তার মাঝে তিন দিক থেকে মদিনায় বেষ্টিত করা পুরোটাই ঘেরা রাস্তা মাত্র একটা বলো সবাই কয়টা রাস্তা একটা বাদ বাকি তিনটা রাস্তা হচ্ছে বেষ্টিত অর্থাৎ মদিনায় প্রবেশ করতে চাইলে রাস্তা বা রোড ওপেন আছে মাত্র কয়টা যুবক ভাইরা জাস্ট একটা রাস্তা ওপেন তো উনি বললেন আমরা যদি একটা এই রাস্তাতে বিশাল বড় কূপ খনন করি বিশাল চওড়া তবে কি হবে কাফেরা যখন অ্যাটাক করতে আসবে তারা খনন দেখে কূপ দেখে এ কূপের গভীরতা দেখে তারা আমাদের অ্যাটাক করতে আসবে তারা ফিরে যাবে নবীজি বলেন তাই তো কথা তো ঠিক আছে তো ঠিক আছে তাই করা হোক বিশাল বড় একটা খন্দক করা হোক বিশাল বড় একটা লম্বা চওড়া রাস্তা মেপে খন্দক করা হোক একদম কূপের মতো খনন করা হবে চার মিটার গভীরের তাই করা হলো প্রায় সাড়ে পাঁচ কিলোমিটার রাস্তা লম্বা করে গর্ত করা হল। এবং প্রায় এটা সাড়ে চার মিটার গভীর বিশাল লম্বা রাস্তা একটা খনন করা হলো এরকম লম্বা ভাবে কূপ খনন করা হলো চওড়া খাল এটাকে আমরা বাংলা ভাষায় বলি খাল বল তো সবাই কি বলি আমরা এটাকে লম্বা খাল প্রায় সাড়ে পাঁচ কিলোমিটার রাস্তা জুড়ে বিশাল লম্বা খাল তৈরি করা হলো এবং কাফেরদের সর্দার নাম ছিল আবু সুফিয়া সে সমস্ত লস্কর নিয়ে মদিনা অ্যাটাক করতে আসলো এবং কাফেরদের সর্দার সবচেয়ে বীর পালোয়ান ওই যুগের শ্রেষ্ঠ বীর তার নাম হচ্ছে আমল বিন মারহাব সেই যুগের সবচেয়ে বড় পালোয়ান ছিল সে তাকে সবাই ভয় পেত ইভেন তাকে স্বয়ং অমরে আল্লাহ তালা আনহু ভয় পেত এতটা বাহাদুর এতটা বড় পালোয়ান সে ছিল তারা যখন অ্যাটাক করতে আসলো মদিনার উপরে এসে দেখলো বিশাল লম্বা একটা খাল খনন করা অ্যাটাক কেমনে করবে এখন তো অ্যাটাক করা যাবে না তারা চুপ করে বসে থাকলো যে কেমনে অ্যাটাক করে প্ল্যান করি আমরা একদিন যায় দুই দিন যায় কোনো প্ল্যান বের হয় না রাস্তা বের হয় না কেমনে অ্যাটাক করবে তারা এবার আমর বিন হাফ মার দাঁড়িয়ে গিয়েছে বলছে শোনো হ্যাঁ আমার লস্কর রস শোনো হে সৈন্য রস শোনো আমাদেরকে রুখে দেওয়ার জন্য এই বিশাল লম্বা খাল খরণ করা হয়েছে আমাদের জন্য অপমান আমি সহ্য করতেই পারবো না অসম্ভব আমি এখন নিজে একা কাউকে আমার লাগবে না আমি একা এই খাল পার হয়ে সাঁতরে গিয়ে মদিনায় অ্যাটাক করব কাউকে আমার দরকার নেই সঙ্গে সঙ্গে আমার মার মারহাব ঝাঁপ দিয়েছে ঝাঁপ দিয়ে পুরো সাড়ে পাঁচ কিলোমিটার রাস্তা লম্বা সে একাই পার হয়েছে খাল দিয়ে এবং মদিনায় যখন সে ঢুকেছে তার পুরো দেহে লোহার পোশাক দ্বারা তার দেহটা বেষ্টিত এবং তার হাতে আছে বিশাল লম্বা একটা তরবারি এবং সে মদিনায় ঢুকেই তার গলার সমস্ত শক্তিকে এক করে ডাক দিয়ে বলছে হে মুসলমানদের বাচ্চারা কে কোথায় আছিস বের হয়ে আয় তোরা জানা যাবি সবাই মিলে তোরা কি শহীদ হতে চাস না কেউ আয় বের হয়ে আয় আমার মোকাবেলা কে করতে পারিস বের হয়ে আয় তো সাহাবা একরাম ম্যাক হয়ে গিয়েছে বারবার ডাকছে কে আছে কে আছে বের হয়ে তো অমরে ফারুকের মতো সাহাবি চুপচাপ বসে আছে যাচ্ছে না মোকাবেলা করবার জন্য তো নবীজি বলছে কেউ কি নেই তোমাদের মাঝে যে মোকাবেলা করবে আমর বিন মারহাফকে কেউ হাত তুলছে না এবার আলী রদি আল্লাহ হাত তুলেছে বলছে রসুল্লাহ আমি আছি আমি যা মোকাবেলা করার জন্য সোমাল্লাহ পড়বেন না আপনারা নবীজি বলছে খবরদার না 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 তোমার বয়স হচ্ছে মাত্র তেইশ বয়স কত তেইশ বাট বাহাদুর হচ্ছে পঁয়ত্রিশ বছর যুবকের মতো সামান্লা পড়ার সময় বলছে না না তুমি জাস্ট ইউ নো ইউ আর জাস্ট টোয়েন্টি থ্রি ইয়ার্স ওল্ড তোমার যাওয়ার প্রয়োজনে থামো আলি স্টপ আলি বসে গিয়েছে নবীর অর্ডার অমান্য করা যাবে না এবার নবী ডাক দিয়ে বলছেন আর কেউ কি আছে নাকি জামর বিনমার হাবকে প্রতিহত করবে কেউ একজন দাঁড়াও কেউ দাঁড়ায় না কেউ কি আছে দাঁড়াও কেউ দাঁড়ায় না এক সাহাই বলছে রসুল আপনি কি আমর বিন মারহাবকে চেনেন না এই তো সেই পালোয়ান যেই পালোয়ান এক হাতে ঘোড়ার রশি ধরে এক হাতে উটের রশি ধরে আর এক হাত দিয়ে সে তার শত্রুর কল্লাকে ঘাট থেকে আলাদা করে দেয় তো সেই পালোয়ান কেউ পারবে না মোকাবেলা করতে কেউ কি নাই একজন দাঁড়াও এবার আলে দাঁড়িয়ে গিয়েছে নবীজি আমাকে দেন সুযোগটা আমি প্রতিহত করবো ইনশাআল্লাহ না না বসো অবশ্য বসো তোমার তোমার বয়স খুবই কম তুমি বসো মাথায় রাখবেন আমার মাঝে মাঝে বলি না ছোট মরিজের ঝাল বেশি বাস্তবতা কিন্তু এটা অনেক সময় হয়ে থাকে অনেক সময় মানুষ ছোট কিন্তু বুদ্ধি অনেক বেশি মানুষ দেখতে খুবই নর্মাল কিন্তু কাজ করে খুবই সাধারণ না অসাধারণ কাজ ঠিক কিনা বলেন তো নবীজি দুইবার বসাই দিয়েছে এবার আমর বিন মার দেখছে কেউ আসছে না এবার তো সে নিজেকে বিজয়ী ভাবে দাবি করছে যে আমি তো বিজয় হয়ে গেছি আজকে আমার জয় সুনিশ্চিত তোরা সব পুরুষের দল তোদের মাঝে কোনো বীর বাহাদুর নাই কেউ শহীদ হতে চায় না কেউ জান্নাতের সুঘ্রাণ পেতে চায় না আমি আজকে বিজয় নবীজি এবার লাস্ট টাইম বলছেন কেউ কি নেই যে মারহাবকে তোমরা প্রতিহত করতে পারবে কোনো সাহাবি একজনও নাই এবার শেষমেশ আবারও আলিরো দাতে নবীজি আমি আছি আমি যাবো ইনশাআল্লাহ তো যখন তার হাতে তরবারি ছিল সেই তরবারির নাম হচ্ছে জুলফিকর বললেন যাও তুমি গিয়ে পতিত করো আমরা দেখবো যে তুমি কেমনভাবে তাকে মোকাবেলা করছো এবার আলী তার সামনে আসছে মারহাবের মারহাব বলছে মার নাং তা তুমি কে বলছে আনা আলী আমার নাম হচ্ছে আলী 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 বিন আব্দুল মুতলেব তুমি কি আব্দুল মুতলেবের ছেলে আলী বলছে না না আমি হচ্ছে আলী বিন নাবি তলেব বাবার নাম হচ্ছে আবু তলেব বলছো তুমি তোমার ভাতিজা হো আমি তোমার চাচার বয়সী খবরদার চাও চাও এই ছোট্ট মানুষটি মেরে আমি কি করব। আমার তোটা ব্যক্তিত্ব আছে তোমাকে মারা আমার শোভায় পায় না যাও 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 বড় কাউকে পাঠাও বড় পালোয়ানকে পাঠাও যাসন যুদ্ধ করা আমার জন্য শোভা পায় আর ব্যক্তিত্বের সঙ্গে যায় আরে বলছে তুমি কাকে কি বলছো তুমি আমাকে চেনো আমি হচ্ছি সেই বাহাদুর যাকে আল্লাহ তালা সমস্ত কাফেরদের জন্য সিংহ করে পাঠিয়েছে সুমান পড়ায় আমর বিন মার হাত তাও ধৈর্য আছে বলছে না ভাই তোমাকে আমি না তুমি আমার ভাতি যাও চলে যাও এখান থেকে তোমার সাথে আমার কোনো মার আমারই নাই কিন্তু আলি যায় না আলি বলছে আমি যুদ্ধ করেই ছাড়বো এবার আমর বিন মার বলছে তুমি কি তোমার সন্তানকে এতিম বানাতে চাও তুমি কি তোমার মায়ের বুককে খালি করতে চাও তুমি কি তোমার বউকে বিধ বানাতে চাও আলি আলি বলছে তুমি কাকে ভয় দেখাও তোমার এই কথায় ভয় পাবে কাফের এবং মুশ্রিকরা যার হৃদয়ে কালেমা আছে সে তোমার মতো কাফের কথায় ভয় পাবে না ঠিক না বলে এবার আমর বিন মারহাব বলছে তাই নাকি তাহলে চলো লেটস প্লে টুগেদার খেলা হবে তোমার সাথে আমার দেখা যাক কে পারে তো আমর বিন মারহাব বলছে আসো তুমি আমাকে অ্যাটাক করো আগে আমার উপর তুমি আগে তরবারি চালাও তো আলী বলছে ইসলাম আমাকে শিক্ষা দেয় না ইসলাম শিক্ষায় ডিফেন্স কেউ তোমাকে আক্রমণ করলে তুমি তাকে আক্রমণ করবে আমি একবারই আক্রমণ করতে পারবো না তুমি আমাকে আগে অ্যাটাক করো এবার আমার বিন মারহাব তার তর সমস্ত শক্তিকে এক করে উঁচুতে বরাবর তার তরবারিতে আঘাত করেছে আর আলীর তাল আনু তার সমস্ত রণকৌশল দিয়ে যুদ্ধের কৌশল দিয়ে মোকাবেলার কৌশল দিয়ে তার ঢাল দিয়ে তার তরবের আঘাতকে তিনি প্রতিহত করেছেন সুমাল্লা পড়বেন না তারা এবার আমর বিনা মারহাব বলছে এবার তোমার পালা আলী এবার তোমার আঘাতের পালা এবার তুমি আমাকে আঘাত করো হাদিসে আসছে আলী রাহ তার জুলফিকার দিয়ে আঘাত করেছেন একটা আঘাত এতটা উঁচুতে গিয়ে এতটা শক্তি দিয়ে তিনি করেছেন আমর বিন মারহাবের পুরো দেহ ছিল লোহা দ্বারা বেষ্টিত পোশাক ছিল লোহা এবং তার হাতে ছিল বিশাল গোল একটা লোহার ঢালা যখন সে আঘাত করেছে আলীর আঘাত এতটা শক্তিশালী ছিল হাদিসে আসছে অমরের আমর বিন মারহাবের ঢাল কেটে তার পোশাকের লোহার অংশ কেটে তার ঘাড় মাথা সব এক কোপে আলাদা হয়ে গিয়ে ছোট মরিজা ঝাঁজ বেশি যুবক ভাইয়ারা এক কোপে আমর বিন মারহাবকে বিচ্ছিন্ন করে দিয়েছে একেবারে এবার নবীজি বলছেন তুমি শুধু আলী নও তুমি হচ্ছে আসাদুল্লাহ আল গালেব তুমি হচ্ছে আল্লাহর সিংহ তুমি হচ্ছে আল্লাহর বাঘ সুমান আল্লাহ আরো তো কথা বাকি আছে যখন তিনি মেরে ফেলেছেন তাকে কল্লা একদম আলাদা করে দিয়েছে একেবারে ঘাট থেকে এবং মারার পরে তার বুকের উপরে পা তুলছে আলী আমর বিন মারহাবের বুকের উপরে পা তুলে বলছে এই কাফের এই মুস্টিক তুই কাকে ভয় দেখাস তুই কার সঙ্গে লড়তে চাস তুই তো পূজারি হচ্ছিস মূর্তির আর আমি কোন মূর্তির পূজারি নই আমি হচ্ছে রব্বে কাবা মোহাম্মদের পূজারি আমি সোহান আল্লাহ পড়েন সোহান আমি সেই নবীর পূজারি আমি তো সে আল্লাহর গোলাম আমি তোকে ভয় কেন করবো আমি তাহলে বোঝা গেল তার শক্তি তার বাহাদুরি কম ছিল না বেশি হচ্ছে সবাই আপনারা অনেক বেশি আল্লাহ আমাদের সবাইকে এরকম বীর পালোয়ান হয়ে থাকার তৌফিক দান করুক সকলেই আমিন